দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রস্তাবিত যে হাদি চত্বর রয়েছে, সেই হাদি চত্বরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাদির যারা সমর্থক রয়েছে তারা কিন্তু এখানে হাদির যে গুলি করে হত্যা করা হয়েছে সেই হত্যার দাবিতে কিন্তু ফুঁসে উঠেছে। তার যে কর্মী সমর্থক যারা রয়েছে তারা এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি বিভিন্ন প্লেকার্ড হাতে নিয়ে কিন্তু হাদির যারা সৈনিক রয়েছে, হাদির যারা সমর্থক রয়েছে তারা ছুটে এসেছে। তাদের হাতে আমরা জাতীয় পতাকা সহ তাদের কপালে কিন্তু আমরা জাতীয় পতাকা মোড়ানো দেখছি।
এই জায়গাটা একটা গেটের মতো রাখি।
এছাড়াও বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু এই মুহূর্তে প্রস্তাবিত যে হাদি চত্বর, সেই হাদি চত্বর কিন্তু উত্তাল হয়ে উঠছে। গতকাল বিকেলে কিন্তু এই প্রস্তাবিত যে হাদি চত্বর শাহবাগের যে শাহবাগ চত্বর নামে যেটি সবাই চেনে থাকে, সেই শাহবাগ চত্বরটিকে কিন্তু হাদির মৃত্যুর পর এটিকে হাদি চত্বর হিসেবে কিন্তু দাবি করে এবং নামকরণ করে। যদিও এখনো আনুষ্ঠানিকভাবে সেটি সরকারের পক্ষ থেকে জানানো হয়নি, যে কারণে এখনো কিন্তু এটি প্রস্তাবিত হাদি চত্বর রয়েছে। সেই প্রস্তাবিত হাদি চত্বরে কিন্তু গতকাল এই হাদি সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু ছুটে আসেন তার হত্যাকারীদের বিচারের দাবিতে, হাদিকে যারা গুলিবিদ্ধ করে হত্যা করেছে তাদের বিচারের দাবিতে কিন্তু ছুটে আসে। রাতভর তারা এখানে অবস্থান করে এবং পরবর্তীতে আবারও কিন্তু আজকে দুপুরের পর সাময়িক সময়ের জন্য আজকে সকালে তারা মাঠ ছেড়ে দিলেও আবারও কিন্তু তারা ছুটে এসেছে তাদের যে দাবি, সেই দাবির পক্ষে।
ভাই একটু এই গ্যাপটা দেন ভাই, এই স্পেসটা খালি না আমরা। ভাই ভাই ভাইয়া
এইখানে থাকবো, যাচ্ছি।
মিডিয়ার এর বাইরে ঢুকতে দিয়েন না, ঠিক আছে? না না, আমরা সামনে যাবো না, এদিক থেকে ঢুকতে পারবো না, এদিকে আপনারা ছাড়া এদিকে ভিতরে যাবো না।
এই ভাই।
ব্রাদার, একটু এদিকে সরে আসুন। মাঝখানে, মাঝখানে, পিছনে না, মাঝখানে।
আমরা সবাই ধীরে ধীরে আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। আমরা